Hello viewers, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। আমার প্রিয় এইচএস ছাত্রছাত্রীরা ও শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়গণদের কাছে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করেছে পরীক্ষা সংক্রান্ত। চলো দেখে নেওয়া যাক। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল প্রেস করবেন। কোনো ছাত্রছাত্রী জীবনের প্রথম পরীক্ষা যদি মাধ্যমিক হয়, তবে দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সাম। পছন্দের কলেজে সুযোগ মিলবে কি না অনেকাংশে নির্ভর করে এই পরীক্ষার ফলাফল। মাধ্যমিকের পরীক্ষা শেষ হলেই শুরু হয়ে যাবে হচ্ছে চলতি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ তোমাদের মার্চ মাসের 3 তারিখ থেকে শুরু হয়ে চলবে মার্চের 18 তারিখ পর্যন্ত। আপাতত ছাত্রছাত্রীরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। এই আবহে কড়া নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার্থী ও স্কুল শিক্ষক শিক্ষাকর্মী সকলের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে। আর গত 10ই ফেব্রুয়ারি চলতি শিক্ষাবর্ষে থেকে মাধ্যমিক শুরু চলেছিল 22শে ফেব্রুয়ারি পর্যন্ত এই উচ্চ মাধ্যমিকের পালা। এই আবহে নয়া নির্দেশিকা জারি করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সোমবার নির্দেশিকা জারি করে জানানো হয়েছে যে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় সকল শিক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে, এরপরে শিক্ষাকেন্দ্রে প্রবেশ করা যাবে। নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, সংসদে নির্ধারিত ক্যালকুলেটর বাদে অন্য সমস্ত স্মার্ট ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলে যদি ধরা পড়ে সেই পরীক্ষার্থীর পরীক্ষা অর্থাৎ হায়ার সেকেন্ডারি বাতিল করা হবে। অর্থাৎ মোবাইল ফোন সহ যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গেজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে ধরা পড়লে প্রতি বছরের মতো এবছরও পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড বাতিল করা হবে, তাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, আবার নতুন করে তাকে আবেদন করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষক অর্থাৎ টিচার, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের উদ্দেশ্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেখানে বলা হয়েছে, তারা পরীক্ষার দিনগুলিতে যেন মোবাইল ফোন নিয়ে না আসেন, নিয়ে আসলেও সেটা ভেন্যু সুপারভাইজারের কাছে জমা রাখতে বলা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা চলছে। ইতিমধ্যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের কারণে বেশ কয়েকজনের পরীক্ষাও বাতিল হয়েছে। এবার উচ্চ মাধ্যমিক শুরুর আগে কড়া নির্দেশ জারি করল। সংসদ নির্ধারিত ক্যালকুলেটর বাদে অন্য কোনো স্মার্ট ডিভাইস পরীক্ষায় প্রবেশ করলে তাকে এবছরের মতো পরীক্ষা বাতিল করে দেওয়া বলে জানানো হয়েছে। আজকে ছিল এই পর্যন্ত। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের যে ইলেকট্রনিক সায়েন্টিফিক ক্যালকুলেটর ওটা নিয়েই পরীক্ষা দিতে যাবে, এছাড়া অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে যাবে না, তাহলে পরীক্ষা বাতিল হয়ে যাবে। শেষ মুহূর্তে আর কয়েকটা দিন বাকি আছে, পড়াশোনা জোর করে চালিয়ে যাও। শুভেচ্ছা থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি প্রেস করুন।